তিন জোড়া নিলে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। আর এক জোড়া দুই খুবই আনকমনের মধ্যে একদম হালকা,
ওকে, এগুলোকে
একেবারে হালকা। আর এই এক বছর থেকে বলতে 6 মাস থেকে একবার 12 বছরের জন্য বেল্টেলা কিছু স্যান্ডেল। লোফারটাই দেখাই, এটা হচ্ছে আপনার একবার লোফার তিনটা গ্রুপ আছে, এটা হচ্ছে একটা জি সামার কালেকশন।
ওকে ওকে, লোফারটা দেখাই। ওকে, সামার কালেকশন নাকি? সামার কালেকশন কিন্তু এগুলো এগুলো তো পার্টি প্রোগ্রামও তো পড়তে পারবে নাকি?
অবশ্যই এটা হচ্ছে স্যান্ডেল শু যেটা বলে, নতুন বেরিয়েছে এখন।
এটা কি জুতো বলা হয়? আচ্ছা আচ্ছা, এখন ছোট গ্রুপ, দুইটা গ্রুপ।
4 থেকে এটা দুইটা কালার, এটা দুইটা গ্রুপ হয়।
ওকে, প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা সাইজটা হচ্ছে আপনার 27 থেকে 32, 7 1 থেকে 3 বছরের জন্য অ্যাভেলেবেল আছে, 3 বছরের জন্য অ্যাভেলেবেল।
ওকে, 27 বোঝা যাচ্ছে না। ওকে, 1 থেকে 3 বছর। কিরকম প্রাইস?
সালামু আলাইকুম, আমি মিতালি শুজ থেকে বলছি, মোহাম্মদ মিঠুন। তো আমাদের দোকান হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা। তো মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, দুইতলা আমাদের মার্কেট। আমাদের দোকান হচ্ছে মিতালি শুজ আর সোয়াল্ট, জি দুইটা শোরুম।
ওকে, দুইটা শোরুম। তো আজকে কি কালেকশন ভাই?
আজকে হচ্ছে আপনার এই এক বছর থেকে বলতে 6 মাস থেকে একবার 12 বছরের জন্য বেল্টেলা কিছু স্যান্ডেল চায়নার মধ্যে, জি ছেলেদের জন্য, মেয়েদের।
ওকে, ছেলেদের জন্য আজকে কিন্তু ছেলেদের, এর আগের একটা ভিডিও ছিল মেয়েদের জন্য, হ্যাঁ সেম বয়সে 1 থেকে 12 বছর বয়সে। আজকে কিন্তু ছেলেদের জন্য সামার কালেকশন নাকি?
আচ্ছা, এখন ছেলেদের জি সামার কালেকশন।
সামার কালেকশন কিন্তু এগুলো এগুলো তো পার্টি প্রোগ্রামও তো পড়তে পারবে নাকি?
অবশ্যই এগুলো সব জায়গায় পরা যাওয়ার জন্য জুতা এগুলা।
যেহেতু সামনে গরম সিজন, তো এই কালেকশন।
কেটসও আছে, তো আমাদের কেটসের ভিডিও থাকবে আর একটা নতুন কেটস আইটেম বেশি, তো তার জন্য আলাদা আলাদা পার্ট টু পার্ট দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা।
হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে। কনভার্স আছে, ইয়া মানে আজকে কি বলা হয়, লোফারও তো আছে।
লোফারও আছে, জি জি লোফারও আছে।
আচ্ছা আচ্ছা,
লোফার একবার 1 বছর থেকে 12 বছরের জন্য লোফার অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
ওকে, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট?
তো আজকে শুরু করি আপনার এখান থেকে শুরু করি, বেল্টের দিয়ে,
ওকে, বেল্টের কালেকশন।
এটা দিয়ে শুরু করি। জি খুবই আনকমনের মধ্যে একদম হালকা,
ওকে, এটা কি দেশি না চাইনিজ?
একেবারে হালকা। না, এখানে আজকে যা প্রোডাক্ট আছে সব চায় না, কোনো দেশি কোনো এখানে টাচ করলেই বাতি জ্বলবে।
ওকে, লাইট আছে না, যেহেতু আলোর কারণে বোঝা যাচ্ছে না, হ্যাঁ অন্ধকারে কিন্তু আরো সুন্দর দেখা যাবে।
জি বোঝা যাচ্ছে না। এটা দুইটা কালার, একেবারে হালকা, ওয়েটলেস, একটু স্টাইলিশের মধ্যে যারা নিতে চাইতেছেন জুতাগুলো নিতে পারেন।
ওকে ওকে,
আর এগুলো লাগানো খোলানো হলে একেবারে সোজা, স্পাইডারম্যানের চিহ্ন দেওয়া আছে আবার এখানে,
হুম হুম, ওকে, তো ঠিক আছে।
সুন্দর একদম হালকা। তো এটা সাইজ হচ্ছে দুইটা, হ্যাঁ এটা আরেকটা সাইজ আছে, একটা সাইজ, আর এখানে আরেকটা সাইজ, এই যে একটা সাইজ।
এটা কি কি সাইজ?
তো সেম কোয়ালিটিরই সেম ডিজাইনই, তো বড় ছোট আর কি।
ওকে, দুইটা সাইজ। হুম হুম, ওকে
তো এটার সাইজ হচ্ছে আপনার 22 থেকে 26, আর হচ্ছে এই 27 থেকে 32, 32 দুইটা গ্রুপ হয়, দুইটা গ্রুপে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, 27 থেকে 32। ওকে, তার মানে 3 থেকে
3 থেকে না আপনার 2 থেকে 4 বছর, 2 থেকে 4 বছরের জন্য এটা,
2 থেকে 4 বছর। ওকে,
এটার প্রাইস হচ্ছে আপনার 1250।
1250।
আর এটা হচ্ছে 4 থেকে 8 বছর, 7 বছর নিতে পারবেন, 4 থেকে 7, এটা হচ্ছে 1450।
হুম ওকে, 1450। ওকে, আমরা একটু দ্রুত করি কারণ হিউজ কালেকশন।
জি
সবগুলো টাচ করলে অনেক সময় চলে যাবে। এরপর আমরা দেখি কোন ডিজাইনটা দেখবো।
তারপর বেল্টের মধ্যেই একটা ডিজাইন, জি ব্ল্যাক, ফুল ব্ল্যাকের মধ্যে টেপ দিয়ে খুলতে পারবেন, লাগাতে পারবেন, একেবারে সব পৈরো আরাম।
ব্ল্যাকের ভিতরে ফুল। ওকে।
এটা আপনার 6 থেকে 12 বছরের জন্য অ্যাভেলেবেল আছে। একটা কালার, তারপর আবার এখানে আরেকটা কালার, এগুলো সেম কোয়ালিটির তো প্রাইসটাও সেমই, তার জন্য আমি আগে কোয়ালিটিটা দেখাই, পরে প্রাইস বলে দিতেছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ওকে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওকে।
31 থেকে 36, 6 থেকে 12, 6 থেকে 12, এই দুইটা সেম প্রাইস সেম কোয়ালিটিরই।
6 থেকে 12। হুম হুম।
এটা প্রাইস রাখা যাবে আপনার 1400 টাকা, অনলি 1400-র মধ্যে পাবেন।
1400 টাকা। একটা সাইজেই, মানে একটা গ্রুপে।
জি হ্যাঁ, এটা একটা গ্রুপে আছে।
ওকে। নেক্সট আমরা দেখি।
তারপরে হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, খুবই আনকমনের মধ্যে, অনেক উন্নত কোয়ালিটির।
ওকে, অস্থির ডিজাইন।
এটা ছোট আছে আবার, এই যে এটা হচ্ছে ছোটটা।
হুম হুম। বড় এবং ছোট গ্রুপ, দুইটা গ্রুপ।
4 থেকে আপনার 6 বছর, 4 থেকে 6, আর এটা হচ্ছে 6 থেকে 12, 12-13 বছর গুরুত্ব অনেক একটু 19-20 থাকে তো আপনারা বললেন।
হুম হুম। 12। ওকে, প্রাইস কিরকম?
খুবই আরাম জুতাটা। এটা ছোট যেটা, এটা হচ্ছে 1550, আর বড়টা হচ্ছে 1750।
হুম হুম। 1750।
এটা অনেক ভালো জুতা, আমার দামটা বেশি, কোয়ালিটি অনেক ভালো।
ওকে।
দুইটা গ্রুপে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
ওকে, নেক্সট আমরা দেখি।
আপনার এটা সাইজটাও বলে দিই, 27 থেকে 31, আর এটা 32 থেকে 37।
27 থেকে 31। ও, দ্রুত নক করবেন, যে ডিজাইনটি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে।
তারপর একবারে নতুন আসছে, একেবারে নতুন একটা কালেকশন, খুবই সুন্দর। তো আপনারা হাতে প্রোডাক্ট না পেলে বুঝতে পারবেন না জুতাগুলো একদম ফ্যাশনেবল।
ওকে।
তো আমাদের দোকানে মাশাআল্লাহ সবচেয়ে ভালো বিক্রি করি, খুব সুন্দর জুতাটা, আপনার হাতে পাইলে বুঝতে পারবেন।
ওকে।
এটা গ্রুপ দুইটা, এই একটা গ্রুপ, তিনটা গ্রুপ, তিনটা গ্রুপ, এটা আরেকটা গ্রুপ,
হুম হুম। ওকে। হুম হুম।
তারপর আরেকটা ছোট গ্রুপ আছে, তিনটা গ্রুপ। তিন ছোট গ্রুপের ডিজাইনটা আবার একটু চেঞ্জ, কালারগুলো একটু অন্যরকম।
তিনটা গ্রুপ এটা। আচ্ছা আচ্ছা। ওকে।
এটা ছোট গ্রুপ। তো এটা আপনার আপনার এটা পাবেন হলো আপনার 22 থেকে 26, 22 থেকে 26 যারা নেবেন 1250।
আচ্ছা, ছোট গ্রুপটার প্রাইস কিরকম? হুম হুম। ওকে।
তারপর হচ্ছে আপনার 27 থেকে 31, 27 থেকে 31 লাগবে আপনার 4 বছর, 4 বছর থেকে 6 বছর, 7 বছর, এটা হচ্ছে 1450।
হুম হুম। ওকে। 1450।
আর এটা হচ্ছে আপনার 32 থেকে 37, 32 থেকে 37, 7 বছর থেকে 12-15 বছরের জন্য অ্যাভেলেবেল আছে।
হুম হুম। ওকে,
জুতাটা খুবই অসাধারণ, একেবারে হালকা জুতাটা।
খুবই সফট।
তো আপনারা জুতাটা হাতে না পেলে বুঝতে পারবেন না জুতাটার কোয়ালিটি এত ভালো।
ওকে, আমরা নেক্সট দেখি।
তো এটার প্রাইস হচ্ছে আপনার 1650, বড়টা একবার 1650, এটা 32 থেকে 37।
1650। ওকে। আজকে কোনো অফার আছে কিনা যে
আজকে অফার যারা 3 জোড়া নিবে, 3 জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তো আমাদের 3 জোড়া এগুলো নিতে হবে না, আমাদের আরো ভিডিও আছে, কেটসের ভিডিও থাকবে, মেয়েদের জুতার ভিডিও থাকবে, আর এগুলো তো ছেলেদের আমাদের দোকান থেকে।
মিলে জিলে? হ্যাঁ হ্যাঁ, মানে এই সব থেকে সহজ কথা, এই সব থেকে।
জি, আবার পাটি জুতার ভিডিও থাকবে, ঈদ কালেকশন যেহেতু পাটি জুতো আছে আমাদের, পাটি জুতার ভিডিও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের। ওকে।
আমাদের সব থেকে যারা 3 জোড়া নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি বাবু থাকে ছোট বড় মিলে নিতে চান, মিলেও নিতে পারবেন, কারণ 1 বছর, 6 বছর, 12 বছর।
ওকে, তিন জোড়া নিলে delivery charge free. Okay. ফ্যামিলি, রিলেটিভ, বন্ধুদের এভাবে মিলে ঝিলে নিতে পারেন।
তারপর আর একটা অসাধারণ বেল্টের জুতাই স্পোর্টসের, খুব সুন্দর, দুইটা কালার,
ওকে।
ওকে।
এটা ইয়ার কোম্পানি, ইয়ার অনেক ভালো একটা জুতা, সফট, একেবারে মোলায়েম।
আচ্ছা আচ্ছা। ওকে।
এটা দুইটা কালার, এটা দুইটা গ্রুপ হয়, হ্যাঁ, একটা গ্রুপ আর একটা গ্রুপ সেম কোয়ালিটিরই, তো ডিজাইনটা আর কি চেঞ্জ।
প্রাইস কিরকম? হুম হুম। হুম হুম। ওকে।
ছোট গ্রুপের ডিজাইনটা একটু একরকম করছে, আর বড় গ্রুপ এটা হচ্ছে আপনার 4 থেকে 7 বছরের জন্য, 4 থেকে 7, 26 থেকে 31 পর্যন্ত আছে।
হুম হুম। ওকে। 7।
26 থেকে 31 যেটা নেবেন এটা হচ্ছে আপনার 1850।
হুম হুম। 1850।
আবার এটা হচ্ছে না, এই জুতাগুলোর কোয়ালিটির জন্য একটু প্রাইসটা বেশি, তো প্রাইস তো আমরা অবশ্যই বেশি বলবো না, কারণ আপনারা 10 জায়গায় দেখে আমাদের কাছে নক দিবেন, তো জুতো কোয়ালিটি দেখে নক দিবেন।
আচ্ছা, প্রাইসগুলো কি একটু বেশি হচ্ছে না নাকি এটা? আচ্ছা আচ্ছা। ওকে।
এটা হচ্ছে আপনার 32 থেকে 37, 32 থেকে 37 যেটা নেবেন 2100 টাকা, ফিক্সড 2100 টাকা।
ওকে। 2100 টাকা। ওকে। দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
অনেক কোয়ালিটি ফুল জুতা দেখে আর প্রাইসটা বেশি।
তারপর আমরা দেখি।
তারপরে লোফার আইসা বসছে সিরিয়ালে, লোফারটাই দেখাই।
ওকে, লোফারটা দেখাই।
এটা হচ্ছে আপনার একবার লোফার তিনটা গ্রুপ আছে, এটা হচ্ছে একটা গ্রুপ, একবার বড় গ্রুপ 6 থেকে 12, 6 থেকে 12।
ওকে। হুম হুম। যে কোনো ড্রেসের সাথে পাঞ্জাবি
তারপরে এই যে আরেকটা এটা ছোটটা, তো তিনটা গ্রুপই আছে, এগুলো মিলিয়ে দেওয়া যাবে।
ছোটটা। হুম হুম।
তো কালারও বিভিন্ন কালার থাকবে, আপনার নক দিয়ে লোফার যদি নেন, বা লোফার আমি এত বছরের জন্য নিব বা এত সাইজ নিব, আমাকে একটু ছবিগুলো পাঠান, ইমো হোয়াটসঅ্যাপে বলবেন, নক দিবেন, আমরা ছবি পাঠাই দিব।
হুম হুম। হুম হুম। কালারগুলো দেখান। হ্যাঁ। ওকে।
তো এটা ছোট যেটা, এটা 1250, 1400, 1500, এটা 1500।
হুম হুম। ওকে, 1500
জি, একবার 1 থেকে 12 বছরের জন্য অ্যাভেলেবেল আছে।
দেওয়া যাবে। ওকে, দ্রুত নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি, লোফার লাগলে আপনার নক দিবেন। আবার লোফারের মধ্যে আবার একটা ডিজাইন করছে, একেবারে হালকা, একদম হালকা।
ওকে, অস্থির কিন্তু ডিজাইন।
এটা আপনার 6 থেকে 12, 6 থেকে 12, 31 থেকে 36, 31 থেকে 36 যেটা নেবেন এটা 1600 টাকা।
6 থেকে 12। ওকে, 1600 টাকা।
এটা দুইটা গ্রুপ, এটা আবার আপনার একটা ছোট গ্রুপ আছে 26 থেকে 30 যে গ্রুপটা, এটা গ্রুপটা এখানে আমার হাতের কাছে নাই, তো দেওয়া যাবে 26 থেকে 30 আছে।
ওকে, দেওয়া যাবে
3 থেকে 6 বছরের জন্য আছে, এটাও দেওয়া যাবে 1400 টাকা, অনলি 1400, সেমটার মধ্যেই।
1400 টাকা। ওকে, তারপর আমরা দেখি এগুলো তো শেষ।
তারপরে নাগরার মধ্যে
হ্যাঁ, এগুলো আমরা দেখাই। এই যে এটা কি জুতো বলা হয়?
এটা হচ্ছে স্যান্ডেল শু যেটা বলে, নতুন বেরিয়েছে এখন, একদম সফট কেটসের মধ্যে স্যান্ডেল শু, নামই স্যান্ডেল শু, স্যান্ডেলও ধরা যায়, শুও ধরা যায়।
আচ্ছা আচ্ছা। হুম, একটা কেটসের মতোই দেখা যায়। ওকে।
তো এটার দুইটা কালার,
হুম হুম। দুইটা কালার, ব্রাউন, ব্ল্যাক।
একদম সফট।
ওকে, ব্ল্যাকটা আমরা একটু দেখাই। এটা দেখেন, সাইজ তো দেওয়া যাবে নাকি?
সাইজ এটা দুইটা আছে, দেওয়া যাবে। এটা সাইজ হচ্ছে আপনার 27 থেকে 32, 27 থেকে 32, আপনার 4 থেকে 7 বছর, আর হচ্ছে 1 থেকে 3 বছর।
ওকে, 27 থেকে 32। ওকে।
1 থেকে 3 যারা নেবেন এটা হচ্ছে 1250, আর বড়টা হচ্ছে 1400, বড়টা হচ্ছে 1400।
ওকে, 1400। দ্রুত নক করবেন, যে ডিজাইনটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
তারপর স্পোর্টসের এগুলো দেখাইছিলাম ডিজাইন, এগুলো হলো ছোট গ্রুপ আর কি, 1 থেকে 3 বছরের জন্য স্পোর্টসে যারা নেবেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, অনলি 1250, অনলি 1250।
তারপর আমরা দেখি। হ্যাঁ হ্যাঁ, ছোট গ্রুপ। ওকে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। 1250। ওকে, তো আমরা বেল্ট এগুলো শেষ নাকি?
এটা তো দেখাইছিলাম, এটা আরেকটা ডিজাইন বেল্টের মধ্যে, এটা আবার একটু প্রাইসটা বেশি, 1450।
হুম হুম।
1 থেকে 3, আমরা 26 থেকে 31, 26 থেকে 31, খুবই হালকা।
1450। ওকে, এরপর আমরা দেখি।
তারপরে অনেক সুন্দর ভাইরাল একটা জুতা, অনেক সুন্দর, আমাদের দোকানে ফাটাফাটি চলে, সবচেয়ে সুন্দর একটা জুতা, আনকমন একটা জুতা।
ওকে, সুন্দর একটা ডিজাইনের ভিতরে।
এটা আপনার এটা সাইজটা হচ্ছে আপনার 27 থেকে 32, 27 থেকে 32 নিতে পারবেন আপনার 4 থেকে 7 বছরের জন্য, 4 থেকে 7 বছরের জন্য।
ওকে ওকে, 27 থেকে 32। ওকে,
এটা প্রাইস হচ্ছে 1450। তো এটার আবার আরেকটা গ্রুপ আছে, ছোট গ্রুপ, এটা হচ্ছে আপনার 22 থেকে 27, 27।
1450। ওকে, 22 থেকে 27।
তো 21 সম্ভবত আছে, দেখতে হবে। তো আপনার এক বছর হবে না, এটা সর্বনিম্ন 2 বছরের জন্য নিলে ভালো হবে, 2 বছর থেকে 3 বছরের জন্য।
ওকে, হুম হুম। ওকে, প্রাইস কিরকম?
এটা 1250 ছোটটা।
1250। তো হিউজ কালেকশন, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং প্রাইস সাইজটাও বলবেন।
তারপরে হলো ছোট বাচ্চাদের 21 থেকে 26, না 22 থেকে 27, 22 থেকে 26, 26।
হুম হুম। 22 থেকে 26।
এটা হচ্ছে আপনার পাবেন হচ্ছে 1 বছরের থেকে 4 বছরের জন্য, 1 থেকে 4 বছরের জন্য একবার হালকা।
ওকে,
আর প্রাইসটাও সীমিতের মধ্যে থাকবে 990 টাকা, অনলি 990 টাকা।
990। ওকে,
অনেক সুন্দর একটা জুতার মধ্যে 900 টাকা, অনেক সুন্দর।
990 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে
1 থেকে 3-4 বছরের জন্য নিতে পারবেন। তো আরেকটা আছে এটার মধ্যে একটু স্টাইলিশের মধ্যে, আবার একটু একটু রেডিয়ামের মধ্যে, রেডিয়াম কালার দিয়ে বিভিন্ন দুইটা কালার,
ওকে, হুম হুম। ওকে, ব্ল্যাক এবং অ্যাশ।
Ash colour mixed.
ওকে, প্রাইস কিরকম?
এটা আপনার 1 থেকে 3 বছরের জন্য অ্যাভেলেবেল পাবেন।
ওকে, 1250।
এটা 1250। আর একটা আছে ছোট গ্রুপের মধ্যে, খুব সুন্দর নাইকের সিল দেওয়া।
হুম হুম। ওকে, একদম লাইট ওয়েট, সবগুলোই কিন্তু লাইট ওয়েট।
এটা আবার একেবারে হালকা জুতাটা, একদম হালকা, অনেক সুন্দর জুতাটা।
ওকে
এটাও আপনার 1 থেকে 3 বছরের জন্য অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস 1250।
1250।
তারপরে ছোট বাচ্চাদের আবার লাইটিং যারা চাচ্ছেন,
তারপর আমরা দেখি এই যে লাইটিং, লাইটিং কিন্তু আছে এখানে, আলোর কারণে কিন্তু বোঝা যাচ্ছে না।
লাইট 1 থেকে 3 বছরের জন্য অ্যাভেলেবেল আছে, 3 বছরের জন্য অ্যাভেলেবেল।
ওকে, 1 থেকে 3 বছর। কিরকম প্রাইস?
প্রাইস এটা 1100 টাকা, অনেক সুন্দর নাগরার মধ্যে।
1100 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে বেল ছাড়া, যারা অনেকে যদি বেল ছাড়া নিতে চান, বেলে চায়নার ভিতরে বেল ছাড়া নিব, তো চায়নার মধ্যে বেল ছাড়া আছে।
হুম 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 হুম। নর্মাল যারা চাচ্ছেন।
এটা আপনার সর্বনিম্ন 3 থেকে 4 বছর লাগবে, 4 থেকে একবার 12 বছরের জন্য অ্যাভেলেবেল আছে, 4 থেকে 12 বছর।
ওকে ওকে, 12 বছর,
তো ছোট যেটা, এটা রাখা যায় 1100, আর বড়টা হচ্ছে 1300।
1300।
বড়টা হচ্ছে যে এটা কালার, এই কালার আছে, দেওয়া যাবে।
হুম হুম।
তো এটাও আছে 26 থেকে 30, 31 থেকে 36, দুইটা গ্রুপ সেম প্রাইস,
এগুলো সেম প্রাইসই নাকি ডিজাইনগুলো? ওকে, এরপর কোন কালেকশনগুলো?
1200 আর 1100 1300। তারপরে কেটস, যদি কেউ কেটস নিতে চায়,
আমাদের আরেকটা ভিডিও থাকবে, ওখানে Kids নিয়ে ডিসকাস করা হবে। এই যে দেখেন
স্পাইডারম্যানের কেটস, এটা গ্রুপ আছে, দুইটা গ্রুপ দেওয়া যাবে, লাগলে দ্রুত নক দিবেন।
স্পাইডারম্যান। হুম হুম।
হ্যাঁ, এটা দুইটা গ্রুপ আর ডিজাইন আছে। কেটস নিলে আমাদের আরেকটা ভিডিও দেখবেন, বা কেটস নিলে আমাদের বললেন ভাইয়া কেটসের মধ্যে আমাকে পিক দেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে ছোট সাইজের, এগুলো বড় ছোট সব কেটসের মধ্যে ডিজাইন আছে।
একটু প্রাইসটা বলে দিই হালকা।
প্রাইস হচ্ছে ছোট যেটা, এটা হচ্ছে 1250, আর বড়টা হচ্ছে 1450।
1250। ওকে
1 থেকে 3 যেটা, এটা 1250।
ওকে,
তারপর একটা আছে একদম আনকমন একটা কেস, হাই কোয়ালিটির মধ্যে, বাতিও জ্বলে, এই যে বাতি জ্বলতেছে,
স্পাইডারম্যান। ওকে, লাইটিং আছে।
খুবই অসাধারণ একটা জুতো, অনেক সুন্দর এই যে লাইটিং।
ওকে,
এগুলোর মধ্যে বিভিন্ন গ্রুপ আছে, সাইজ আছে। আমাদের কাছে নক দিয়ে এসব ধরনের জুতা যদি কেটস কেউ নিতে চান তো নক দেবে। এটার প্রাইস হচ্ছে 1650। তো এগুলোর মধ্যে বড় গ্রুপ, ছোট গ্রুপ সব ধরনের কেটস আছে আমাদের।
1650। কেটসরা আছে একদম 1 বছর বয়স থেকে 12 বছর বয়স পর্যন্ত।
আবার আপনার এই স্যান্ডেলটা তো দেখানো হয় নাই, এটা বড় গ্রুপ স্যান্ডেল।
এটা তো আবার
একবারে বড়, একবার 8 থেকে 12-15 বছর যারা নিতে চাচ্ছেন বাচ্চাদের, 8 থেকে 12-15 বছর, একবার বড় গ্রুপ যেটা, এটার প্রাইস হচ্ছে আপনার 1850।
12-13 না 15 বছর পর্যন্ত। ওকে, 1850,
বড় গ্রুপ। এই যে আরেকটা ডিজাইন আছে, এটা আবার প্রাইস কম, এটা 1250, 8 থেকে 12 বছরের জন্য।
1250। ওকে,
এটা একটু কোয়ালিটি ভালো, সফট, একেবারে সফট।
হুম,
তারপরে তো আমরা একবার জিরোতে চলে যাই।
ওকে,
জিরো কেটসের মধ্যে একটা আছে, এটার কালার দেওয়া যাবে দুইটা, খুব সুন্দর।
হুম হুম, ওকে, 1250।
এটা 1250। এটা হচ্ছে আপনার 16-19, এই আপনার 6 মাস থেকে 1.5 বছর।
ওকে, ওকে,
তারপরে এই যে জিরো সাইজের একটু লাইটিং এর মধ্যে যারা লাইটিং নিতে চান, অনেক সুন্দর।
হুম হুম, ওকে,
এটা হচ্ছে আপনার 6 থেকে এই 1.5 বছর 2 বছর জন্য নিতে পারবেন।
ওকে,
তো এটা প্রাইস হচ্ছে আপনার 1250, 1250, 16 থেকে 21।
1250।
এখানে যা আছে, এখানে যা দেখা যাচ্ছে সব 16 থেকে 21 সাইজ।
16 থেকে একই।
তো 6 মাস থেকে আপনার এই 1.5 বছর 2 বছর জন্য নিতে পারবেন, গুরুত্ব বুঝে
ওকে, 16 থেকে। হুম হুম, ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে ডিজাইনটা ভালো লাগে।
যোগাযোগ করবেন। তো প্রাইস এগুলো সেম প্রাইসই 1250, অনলি 1250, এ সেমই 1250।
সেম প্রাইসে 1250। ওকে, এগুলো কত করে? 1250।
এটা আবার লাইটিং 1250।
ওকে, এগুলো সেম প্রাইসে। তো ঠিক আছে ভিউয়ার্স।
এগুলোর থেকে এই জুতাগুলো হালকা, একেবারে হালকা, তো পরে অনেক আরাম, জুতাটা অনেক সুন্দর, রিয়েল।
ওকে, এতে গরমের সিজনে এগুলো ভালো।
একেবারে হালকা।
তো ঠিক আছে, এখানে যার যে ডিজাইনটা ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর অফার কিন্তু 3 জোড়া নিলে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
পেমেন্ট আর 3 জোড়া ডেলিভারি চার্জ ফ্রি, আর 1 জোড়া 2 জোড়া নিলে আমাদেরকে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে।
ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।